হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Faria from your favourite page Jstar Gallery or Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। সো আজকে কিন্তু আবারও আপনাদের সামনে নিয়ে এসেছে আমাদের সুপার ডুপার কিছু শাল, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার রেঞ্জে। সো চলেন তাহলে একটা একটা করে আমি আমাদের শালগুলো দেখিয়ে দেবো এবং শালটা দেখতে দেখতে আমি আমাদের শপ অ্যাড্রেস আর আদার ডিটেলস গুলো আপনাদের ক্লিয়ার করে দেবো। সো ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি অনেক সুন্দর একটা শাল হাতে নিয়ে রয়েছে এন্ড প্রত্যেকটা কালারই কিন্তু একদমই সিমিলার, দেখে আপনাদের মনে হইতে পারে যে একই তো, বাট না, একটু ডিফারেন্টনেস প্রত্যেকটাতেই আপনারা পাবেন। হ্যাঁ, সো আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু একদম ভারী শীতকে কভার করার মতো একটা কাশ্মীরি শাল, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন সুপার রিজনেবল বাজেটে, ঠিক আছে? এন্ড আপনারা যদি চান যে আমাদের শপটা ভিজিট করে দেখে শুনে দেন পেজ মানে পারচেস করবেন আপনার পছন্দের শালটি, তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন। সো এটা দেখেন কি সুন্দর, ওভারঅল বডিতে অনেক সুন্দর এবং অনেক স্মুথলি এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, কাজের ফিনিশিং অনেক ভালো এন্ড রিজনেবল বাজেটেও আপনারা কালেক্ট করতে পারছেন। প্রাইসটা হচ্ছে মাত্র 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 1250 টাকা, ঠিক আছে? এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস। ওকে, সো এটা কিন্তু একদম আছে না যে হেলদি যারা আছে তারা, বা হচ্ছে একদম পুরা গা ঢাকা যে শাল পরতে চায় এরকম, সো এটা কিন্তু একদম পারফেক্ট গা ঢাকার মতোই শাল এবং অনেক লং, অনেক চওড়া শাল। সো হেলদি যারা আছেন তাদেরও হয়ে যাবে এন্ড বাজেটটা কিন্তু থাকতেছে মাত্র 1250 টাকায়, ঠিক আছে? এন্ড চলেন এটার হচ্ছে আরো টুকটাক যে কালার গুলো আছে আমি দেখাই দিব। এছাড়া অনলাইনে যারা পারচেস করবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে পরের কালারটা। এবার একটু আমি ডেলিভারি চার্জটা বলে দিই। আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 60 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150 টাকা, ঠিক আছে? সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service. আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করতে হয় না, ঠিক আছে? সো এই যে দেখেন এটা হচ্ছে ওইটারই আরেকটা কালার, মানে এটার কালার গুলো একটু ডিফারেন্ট আছে। সো হালকা পাতলা একটু আসলে মানে এই সুতার কাজের কালার গুলো একটু ডিফারেন্ট, হ্যাঁ। সো এটাই হচ্ছে জাস্ট পার্থক্য। সো এই যে এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিতে হবে, হ্যাঁ, মানে একটা দুইটা যে কয়টা মন চায় স্ক্রিনশট আপনারা নিয়ে ফেলবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের একটা স্ক্রিনশট দিলেই হবে। সো এটা যার ভালো লাগে স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা এখনই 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 কনফার্ম করে ফেলবেন, ওকে? এন্ড এই যে এটার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টেও কিন্তু খুবই স্মুথলি দেওয়া আছে, যে আপনারা যেই পাশ মন চায় সে পাশে পড়তে পারবেন, দেখে কেউ ভাববেন মানে বুঝবেই না যে কোনটা ভা পাশ কোনটা উল্টা পাশ, ঠিক আছে? সো যার এটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট এন্ড ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। মাত্র 1250 টাকা হোলসেল রেঞ্জে আপনারা এগুলা পেয়ে যাচ্ছেন। তো চলেন এটার আরেকটা সুন্দর কালার রয়েছে, কালারটা দেখে নেওয়া যাক।
এন্ড আমি আবারও বলছি, আপনাদের যদি মনে হয় আপনারা দেখে শুনে সামনাসামনি এসে দেন পারচেস করবেন, তাহলে কিন্তু আপনারা চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur, Town Hall, Dhaka. So এটাও হচ্ছে একদম ব্ল্যাক কালার কাপড়ের ওপর এন্ড একদম সেম প্যাটার্ন, বাট হচ্ছে কালারটা একটু গরমিল আছে। সো আপনারা যদি ক্লোজার একদম ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন তাইলেই আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এন্ড দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে, যেহেতু wholesale price, so stock out হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই যে এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন। এই যে এটার পিছনের যে উল্টা পাশটা, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস, আবারও বলে দিচ্ছি, একটা নিলেও যেই দাম, 10টা নিলেও সেই দাম, ঠিক আছে? সো এটার কিন্তু আরো একটা কালার রয়েছে। সো আশা করি যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে ফেলেছেন। এই যে ওইটারই আরেকটা একদম সিমিলার না, প্রত্যেকটা দেখে মনে হচ্ছে না একই, না এক না, আপনারা ঠিকঠাক ভাবে একটু ক্লোজলি দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটু গরমিল আছে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক এর ওপর, প্রাইস থাকছে মাত্র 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 1250 টাকা মাত্র, ঠিক আছে? মাত্র 1250 টাকায় পাচ্ছেন এই সুন্দর শালটা। হ্যাঁ, কাশ্মীরি শাল, অরিজিনাল কাশ্মীরি শাল। এই যে এটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অনেক স্মুথলি হচ্ছে কাজের ফিনিশিং করা, যে আপনারা দুই পাশেই চাইলে আপনাদের মন মতো পরতে পারবেন। এন্ড এই হচ্ছে ফ্রন্ট পার্ট, একদম লং এবং চওড়া শাল, যারা একদম গা ঢাকা একদম ফুল কভার, শীতটা কভার করার মতো গর্জিয়াস কিছু শাল চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট। হ্যাঁ, মাত্র 1250 টাকা। এটা কিন্তু আমাদের আজকের ভিডিওর লাস্ট ওয়ান। এন্ড এখন আমি একটু বলে দিব, আমার পরা যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের একদম গরম গরম কালেকশন বলতে পারেন, একদম মাত্র নিউ আসছে আর আমি পরে ফেলছি। হ্যাঁ, শাড়িটা কিন্তু আমাদের পেজেই আপনারা পেয়ে যাচ্ছেন। এন্ড এটার কিন্তু কয়েকটা কালার আছে, কালারটা দেখতেও আমাদের পেজটা ভিজিট করতে হবে। শাড়িটার প্রাইস থাকছে মাত্র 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 1650 টাকা। সো এইটা জানিয়ে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।